নিশংস! বালিশ চাপা দিয়ে পেটের সন্তানকে খুন। সূচনা শেঠ নিজের 4 বছরের পুত্র সন্তানকে খুনে অভিযুক্ত। সেই হত্যাকাণ্ড নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। একজন চিকিৎসক জানান, নিজের সন্তানকে খুন করেছে সূচনা। তাকে কর্ণাটকের চিত্রাদুর্গতে গ্রেফতার করা হয়। মঙ্গলবার রাতে তাকে গোয়ায় আনা হয়। পুলিশ জানিয়েছে, পুত্র সন্তানকে খুন করে ব্যাগের ভিতর ভরে ট্যাক্সিতে পালানোর চেষ্টা করেছিল সূচনা। তবে তার আগেই তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার বেঙ্গালুরুতে মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন হবে। কলকাতাতেই সূচনার পড়াশোনা ও বেড়ে ওঠা। কলকাতার ভবানীপুর এডুকেশন সোসাইটি থেকে ফিজিক্সে অনার্স সহ স্নাতক হয় সূচনা। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর করে। পরে বিদেশেও লেখাপড়া করে। ঠিক কিভাবে 4 বছরের ছেলেকে খুন করা হয়? হিরিউর তালুক হাসপাতালের অফিসার ডক্টর কুমার নায়েক জানান, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে নিজের সন্তানকে শ্বাসরোধ করে খুন করা হয়। হয় কাপড় বা বালিশ ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে শ্বাসরোধে শিশুটির মৃত্যু হয়। শিশুটিকে শুধু হাত দিয়ে শ্বাসরোধ করা হয়েছে বলে মনে করা হচ্ছে না। দেখে মনে হচ্ছে বালিশ বা অন্য কোনো জিনিস ব্যবহার করা হয়েছে। ওই চিকিৎসক আরও জানান, আমাদের দেশে কারো মৃত্যুর প্রায় 36 ঘন্টা পর পেশি সংকুচিত হতে শুরু করে। তবে এক্ষেত্রেও ওই বাচ্চাটির পেশি সংকুচিত হয়েছিল, তাই মনে করা হচ্ছে 36 ঘন্টা আগেই খুন হয়েছিল। এদিকে ঘটনার পর জাকার্তা থেকে ফিরে আসেন সূচনার স্বামী রমন। তিনি তার সন্তানের দেহের ময়নাতদন্তের অনুমতি দেন।